Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন ভিডিও। আজকে আমি ড্রাগন ফল দিয়ে বানাবো আইসক্রিম। আগে আমি ড্রাগন ফলের অনেক রকম রেসিপি শেয়ার করেছি। আগে আমি বানিয়েছি ড্রাগন ফলের মিল্কশেক, ড্রাগন ফলের ললিপপ। আজকে আমি ড্রাগন ফলের আইসক্রিম তৈরি করছি। তার জন্য আমি এখানে দুটো ড্রাগন ফল নিয়ে নিয়েছি। আর এই ফলটাকে কিভাবে কাটবো সেটা আমি শেয়ার করেছি। যদি কেউ আগের ভিডিও দেখে না থাকো, আমার পেজে নতুন হয়ে থাকো, আমার পেজে একবার ভিজিট করে আমার চ্যানেলটাকে একবার দেখো, তাহলেই জানা যাবে যে আমি কিভাবে পদ্ম ফুলের মতন ড্রাগন ফলটাকে কেটেছিলাম। এখানে ড্রাগন ফলটাকে সুন্দর করে কেটে নিলাম আর পিস পিস করে টুকরো করে নিয়ে একটা মিক্সির জার নিয়েছি, ছোটো জারই নিয়েছি কারণ অল্প একটু ফলটা। সেই ফলটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট অনেকগুলো চায়ের কাপ। চায়ের কাপগুলোর মধ্যে একে একে এক চামচ করে ড্রাগন ফলের পেস্টটাকে দিয়ে দিলাম। আর সাথে নিয়েছি আমি উইঙ্কিং কাউ। উইঙ্কিং কাউটাকে আমি প্রত্যেকটা কাপের মধ্যেই ঢেলে দিলাম। যে কটা কাপের মধ্যে আমি ড্রাগন ফল দিয়েছিলাম সেই কাপগুলোর মধ্যে ভালো করে দিয়ে দিলাম। তারপরে একটা আইসক্রিমের কাঠি দিয়ে নেড়ে দিয়েছিলাম যাতে ওপর নিচে সমানভাবে কালারটা হয়। তারপরে ফয়েল পেপার দিয়ে মুখগুলোকে আটকিয়ে দিয়ে একটা ছুরি দিয়ে ফুটো করে ওর মধ্যে আইসক্রিমের স্টিকগুলোকে ভেতরে ভরে দিয়েছিলাম। এইভাবেই একে একে বাকি কাপগুলোকেও ভর্তি করে দিয়েছিলাম। তারপরে সবগুলো কাপকে একসঙ্গে প্লেটে করে শীতের দেশে রেখে দিয়েছিলাম 6 থেকে 8 ঘন্টা। তারপর 6 থেকে 8 ঘন্টা পর সবগুলোকে আবার ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। একটা একটা করে র্যাপারগুলোকে খুলে আইসক্রিমের স্টিকগুলোকে টেনে টেনে বের করে আইসক্রিমগুলোকে দেখাচ্ছি। এত অপূর্ব দেখতে লাগছে, মনে হচ্ছে এক কামড়েই একটা শেষ করে দিই। এইভাবেই ছোট বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। ওরা ড্রাগন ফল নর্মালভাবে খেতে চাইবে না, কারণ ফলগুলো খুব একটা টেস্ট নয়, কিন্তু ওদের খাওয়া উচিত। তাই এই গরমে যদি ওদেরকে আমরা এই রকম সহজ পদ্ধতির মাধ্যমে দিই, তাহলে ওরা কিন্তু আইসক্রিমের ঠান্ডার সাথে সাথে খুব সহজেই ড্রাগন ফলটাকে খেয়ে নেবে।
এইভাবে আমরাও কিন্তু খেতে পারি। দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর সকলেই একবার এইভাবে বানিয়ে তোমাদের সকলের বাচ্চাকে দিতে পারো। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ড্রাগন ফল খাওয়া উচিত। ড্রাগন ফলের অনেক রকম গুণ আর উপকারিতাও রয়েছে, সেটাও আমার চ্যানেলে আগে থেকেই আমি বলেছিলাম। সবাই আমার চ্যানেলে কিন্তু একবার দেখতে পারো। এই ফলটির খোসা খুবই পাতলা, এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, খনিজ লবণ থাকে আর আঁশ থাকে। এই ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, ফলে আমাদের কিন্তু কনস্টিপেশন দূর হবে। আমরা যদি এইভাবেই একদিন অন্তর বা নিয়মিত খেতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো রকম কোষ্ঠকাঠিন্যের প্রবলেম হবে না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Take care, bye bye.